গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 19শে মে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 7:30টার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আগের দিন কন্টেনার দুটো খালি হয়ে গিয়েছিল, তো ভিম জেল দিয়ে ভালো করে মেজে জল ঝরিয়ে নিয়েছি। আর ভেতরটা কিন্তু এখনও শুকনো হয়নি, জল জল ছিল বলে সেই জন্য একটু মুছে নিলাম। আর এই জানালাটা দিয়ে ভীষণভাবে রোদ পড়ে, তো এই জন্য মুছে এই রোদটার মধ্যে রেখে দিলাম। এখনও রোদ যেহেতু আসেনি, যখন আসবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার সমস্ত কিছু বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কি করছি, এখন একটুখানি আদা দিয়ে চা করছি। আর কর্তামশাইয়ের সকাল 6টা বাজতে বেরিয়েছে, ওর সকাল 6টা বেরিয়ে গেছে। ওর হয়তো কাজে জয়েন করতে করতে একটু সময় লেগেছে, বাট ও সকাল 6টায় বেরিয়ে গেছে। তো ওর আজকে ফিরতে ফিরতে দুপুর হবে, আর তার মাঝখানে কিন্তু আমাকে লাঞ্চ, মেয়ের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো এখন আগে একটুখানি র চা করে নিই, আর তারপরে চাটা খেয়ে এবার দেখি সকালের জন্য কি বানানো যায়। তো আগের দিন, যখন আগের দিন মানে শনিবার দিন যখন আমি সবজি বাজার করেছিলাম, এক আটি পালং শাক মানে সবজিওয়ালা জোর করেই দিয়ে দিয়েছিল। তো সেইটার কি করব ভেবে পাচ্ছিলাম না, আর হচ্ছে সেটা দিয়েই কিছু একটা টিফিন বানাবো। আর তার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি মিক্সার গ্রাইন্ডারটা কিনেছি। তো মেয়ের যে জলের ফ্লাক্সটা কিনেছিলাম সেটার মুখ দিয়ে জল পড়ে বলে ও কিন্তু মিল্টনের বোতলটা, আমাদের এমনি যে মিল্টনের বোতল সেটা নিয়ে যাচ্ছিল। আর এখন এই সেলো কোম্পানির এই ওয়াটার বোতলটা নিয়েছি। এটা বলল যদি জল পড়ে তাহলে ফেরত নিয়ে আসবেন। তো জানি না, ও যখন স্কুল যাবে তখন নিয়ে যাবে। আর এইটা হচ্ছে আমি হেভেলস কোম্পানির একটা হচ্ছে mixer grinder নিয়েছি। তো আমার প্রাইস পড়েছে প্রায় 4300 টাকার মতো। তো দেখি ইউজ করে কীরকম। এর আগে তো আমার বাজাজের ছিল, ওটা আমার গিফটের পাওয়া, তো সেটা পুরানো বাড়িতেই আছে। আর তার ছোটোটা খারাপ হয়ে গেছে বলে ছোটো যে মিক্সার গ্রাইন্ডারের জায়গাটা, তো এখন এইটা নিয়েছি। তো এটা হচ্ছে আমি 1000 ভোল্টে মানে ওয়াটের চেয়েছিলাম, তো এটা 800 ওয়াটের, 1000 ওয়াটের নেই। প্রথমত আমি ফিলিপসের মালটা চেয়েছিলাম, কারণ আমার বাপের বাড়িতে ফিলিপসের মালটা আছে। এক বছর জামাই ষষ্ঠীতে আমরা গিফট হিসাবে মাকে দিয়েছিলাম, তো এত সুন্দর জিনিসটা, তো আমিও ফিলিপসের নিতে চেয়েছিলাম। তো দোকানদার বলল ফিলিপসের এখানে সার্ভিসিং সেন্টার পাবেন না, হ্যাভেলসের নিয়ে যান, এটা কিন্তু ভালো। তো এর সঙ্গে আমার 3টে জার দিয়েছে। তো এই মোটরটার কিন্তু তোমার হ্যাভেলসের মোটরটার কিন্তু 7 ইয়ার্স ওয়ারেন্টি আছে, আর এই জারগুলোর কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আর এর ব্লেডগুলো একদম সুন্দর স্টেনলেস স্টিলের, ভীষণ। আমি একটুখানি পরে দেখে নিচ্ছি আর কি কীভাবে কি করা যায়। নর্মালি mixer grinder আমরা যেভাবে ইউজ করেছি সেইভাবে আলাদা কি ফিচার্স আছে সেইগুলোই একটু দেখে নিচ্ছি আর কি। তো আরও একটা ছোটো বাটি দিলে ভালো হতো, মানে অল্প জিনিস যেমন হচ্ছে ওই সর্ষে পোস্ত বাটার জন্য, এতে তাও হচ্ছে অনেকটা পরিমাণ দিলে তবে হচ্ছে মিক্সিং মানে মিক্স গুঁড়ো হবে আর কি। তো ছোটোটা মোটামুটি এই সাইজের, আর এর থেকে মিডিয়াম সাইজ একটা বড় সাইজের আছে যেরকম থাকে। তো এবারে আমি হচ্ছে ওই যে বললাম পালং শাকটা নিয়েছি, সেই পালং শাকটাই সিদ্ধ করে নিয়েছি, ভালো করে হাতে চটকে নিয়েছি, আমি আর মিক্সিতে বেটে নিইনি। আর ওর সঙ্গে একটা কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিয়েছিলাম, আর আদা যে বাটা ছিল সেই আদা বাটাটাই একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তাতেই পালং শাকটা দেখো কত গলে গেছে। আর এরপরে হচ্ছে আটার সঙ্গে মেখে নিয়েছি, একটুখানি পালং পরোটা করব আর তার সঙ্গে ডিম পোচ। এই হচ্ছে আমাদের মানে মা মেয়ের টিফিন হবে। তো সকাল 6টা বাজতে যখন ওর বাবা বেরিয়েছিল, তো একেবারে ঘুম থেকেই উঠে গেছে, তখন একেবারেই ও চা খাওয়ারও সময় ছিল না, আর হচ্ছে ও চা খেতেও চাইছিল না। তো সেই জন্য আর সেরকমভাবে কিছু টিফিন নিতে চাইছিল না অত সকালবেলা। তো পরের দিন ভেবে রেখেছি ওকে আমি একটুখানি টক দই, শসা আর হচ্ছে একটুখানি ছোলা সিদ্ধ দিয়ে দেবো, কারণ ছোলাতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন আছে, আর হচ্ছে টক দইটা শরীরকে ঠান্ডা রাখবে আর পেট ভরতেও সাহায্য করবে শশাটা। তো কিছুতেই নিয়ে গেল না, আজকে টিফিনে এটা দেবো বলছিলাম, পরের দিন জোর করে ওকে এটা টিফিনে দিয়ে দেবো, কারণ ওর খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়। তো যখন 10টা 5টার ডিউটি থাকে তখন কিন্তু ও টিফিনটা নিয়ে যায়, কিন্তু সকালবেলা হলে টিফিন মোটেও নিয়ে যেতে চায় না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পরোটাটা কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে ঘুম থেকে উঠে ওকে একটুখানি পড়তে বসিয়েছিলাম, আর ওর খিদেও পেয়ে গেছে, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করছি, করে এবার দুজনে একটুখানি টিফিনটা করে নেব। আসলে কি বলতো, মানে ঘুম থেকে উঠেই হচ্ছে ওর ভীষণ খাওয়ার জন্য তাড়াহুড়ো করে, কারণ এখন তো স্কুল ছুটি আছে। ও ঘুম থেকে উঠছে প্রায় 9টার সময়, আর তারপরে 10টার সময় ওকে খেলতে ডাকে, তো সেই জন্য ও তাড়াহুড়ো করছে যাতে তাড়াতাড়ি ও খাওয়া দাওয়াটা কমপ্লিট হলে খেলতে যেতে পারে।
আর খাওয়ার সময় একটুখানি ওর ফোন চাই, তো একটু ফোনটা চালিয়ে দিলাম, আর মা মেয়ে দুজনে মিলে টিফিনটা তো খেয়ে নিলাম। আর এরপরে চলে এসেছি বিছানাটাকে গোছাতে। তো টিফিন হওয়ার পরে আমি চেষ্টা করি বিছানাটাকে পরিষ্কার করে নেওয়ার। আর আজকে না বেড কভারটাকে একটুখানি চেঞ্জ করে নিলাম। তো প্রত্যেক সোমবারে মানে সপ্তাহে একদিন করে ডেট ফিক্স করেই রাখি যে বেড কভারটা চেঞ্জ করে নেওয়া, তাতে কি হয় বেড কভারটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। আর দুটো বালিশকে আমি রোদে দিয়ে দিয়েছি কভার খুলে, তো ওই কভার দুটো কেচে নেব আর কি। তো এখানে বেশি কভার নেই, আমার কভারের কালেকশান এখানে খুবই কম। তো মানে বালিশের কভারগুলো আবার কিনতে হবে। আর এমনি বেড কভার অনেকগুলো এখানে হয়ে গেছে, কিন্তু কভারের পরিমাণ যেহেতু কম, তো সেই জন্য আমি সবগুলো কভার খুলে আজকে ওয়াশ করতে পারলাম না। তো ওই বাড়িতে অনেকগুলো কভার করে আছে, দুটো তিনটে করে সেট, তো ওখান থেকে আরও একটা সেট নিয়ে চলে আসবো ভাবছি। তো বেডটা পরিষ্কার করে নেওয়ার পর এবারে হচ্ছে আমি যে হচ্ছে বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে সেগুলো এবার গুছিয়ে যে যার জায়গা মতো রাখছি, কারণ রান্নার আগে এই বাসনপত্রগুলো লাগবে। যে যার জায়গা মতো গুছিয়ে না রাখলে কিন্তু যখন রান্না করব তখন খুব অসুবিধায় পড়বো, হাতের কাছে কোনো কিছুই পাবো না। আর রান্না করার সময় হাতের কাছে কোনো কিছু না পেলে কিন্তু ভীষণভাবে রাগ ধরে, তখন আবার একটা করে বেছে বেছে মানে বাসনের পাজা থেকে নিতে কিন্তু ভীষণ রাগ ধরে যায়। তো চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে একটু বানাবো পুর ভরা পটল, আর তার সঙ্গে বানাবো একটুখানি চিংড়ি ভাপা। তো এর মাঝখানে কিন্তু অফ ক্যামেরায় চিংড়ির খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটুখানি আলু ভাতে দেব, আর একটা আলু হচ্ছে সিদ্ধ করে রাখবো পুর দেওয়ার জন্য। তো পটলগুলো দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এরকম মাঝখান থেকে চেলা করে নিচ্ছি। আর হচ্ছে পটলের ভেতরের যে শাঁসটা সেটা আমি বার করে রাখবো, যে ওই পুরটা দেওয়ার জন্য কিন্তু এই শাঁসটা লাগবে। প্রত্যেকটা পটল আমি দু চেলা করে রাখছি। আর এরপরে হচ্ছে যে আমি আলুটা সিদ্ধ করেছি, তার সঙ্গে একটুখানি রসুন আর পেঁয়াজ একটুখানি ভেজে, তার সঙ্গে একটুখানি আলু সিদ্ধ, একটুখানি বেসন, কাঁচা লঙ্কা প্রয়োজন মতো দিতেও পারো নাও দিতে পারো, যে যার বাড়ি অনুযায়ী যে যেরকম ঝাল খাবে সেইভাবে দিয়ে সমস্ত কিছু আমি একটুখানি হাতেই চটকে নেবো, মিক্সার গ্রাইন্ডারের প্রয়োজন নেই।
দিয়ে এই যে পটলের যে ফাঁকা অংশই ওইটাকে ভর্তি করে পুরটা দিয়ে দেবো, আর তারপরে তেলের মধ্যে কিন্তু ভেজে নেব। এটা কিন্তু দারুণ খেতে হয়। এর মধ্যে যদি চিংড়ি মাছের বাটার পুর দেওয়া যায় একই জিনিসের সঙ্গে, সেটাও কিন্তু ভীষণ খেতে ভালো হবে। আমি যেহেতু আজকে চিংড়ি ভাপা করছি তাই চিংড়ির আর পুরটা দিলাম না, কারণ চিংড়ি ভাপা আবার চিংড়ির পুর, তো সেই জন্য দিলাম না। তো অন্য যেদিন করব সেদিনকে চিংড়ির পুরটা দেব। আর চিংড়ি ভাপার জন্য আমি এখানে একটুখানি পেঁয়াজ পেস্ট করবো না, একটুখানি পেঁয়াজ আমি চেঁচে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি। এর সঙ্গে একটুখানি আদা গ্রেট করে দেব, একটু গোটা গরম মশলা দেব, লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া, আর ভালো করে বেশি করে সর্ষের তেল, আর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে লো স্টিমে 20 মিনিটের মতো হচ্ছে জলের মধ্যে ভাপিয়ে নেব, তাতেই কিন্তু সুন্দর একটা ভাপা রেডি হয়ে যাবে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এতে খেতে আরও বেশি ভালো হবে। তো এদিকে চিংড়ি ভাপার জন্য টিফিন বক্সে করে পুরো চিংড়ি মাছটা রেডি করে নিলাম। আর ওইদিকে দেখো আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের ভাতটা মানে ফ্যানটা ঝাড়তে দিয়েই কিন্তু ওই দিকটা আমি বসিয়ে দেব। এই হচ্ছে তোমার চিংড়ি মাছের ভাপাটা। তো ওইদিকে কড়ার মধ্যে জল দিয়ে আর লো স্টিমে দিয়ে দিয়েছি, এখন 20 মিনিট ওটা হবে। আর এদিকে দেখো আমি পুরটা রেডি করে ফেলেছি। একটুখানি হচ্ছে শাঁসগুলো হাতের সাহায্যে ভালো করে চটকে নিলাম। আর এবার একটুখানি পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, আর আলু সিদ্ধ আর বেসন, আর স্বাদ মতো লবণ, লঙ্কা, জিরে, হলুদ, একটুখানি ধনিয়া, চাট মশলা থাকলে অল্প দিতে পারো। তো এইগুলো আমি দিয়ে পুরটাকে রেডি করে ফেলছি। তো এই পুরভরা পটলটা আমি প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। এমনি তো পটল ভাজা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর ততটাই খারাপ লাগে আমার মেয়ের আর কর্তামশাইয়ের, ওরা খুব একটা পটল ভাজা খেতে চায় না। কিন্তু পটলের দোলমা পুর এমনি অন্য কিছু দিয়ে পুর দিয়ে তৈরি করে দিলে কিন্তু সেই রকমভাবে পটলগুলো খায়। তো ওই যাতে খেতে একটু ভালো লাগে, কারণ একরকম খেতে খেতে কিন্তু মুখের স্বাদটা চেঞ্জ করা ভীষণভাবে দরকার। একঘেয়েমি খাবার কিন্তু কখনোই বাড়িতে ভালো লাগে না, আর যাতে সকলের পছন্দ হয় তো সেই জন্যই একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, দেখি কীরকম টেস্ট হয়।
তো আমি এখানে 4 পিস পটল নিয়েছি, মোটামুটি 8টা হয়েছে। তো যদি মেয়ে পছন্দ হয় ও হয়তো 2 পিসের মতো খাবে। আর হচ্ছে কর্তামশাই 2 পিস, আমি ধরো আরও 4 পিস, আরও 2 পিস এক্সট্রা থাকবে, তো সেটা আমি পরে খেয়ে নিতে পারবো। তো একদম হিসাব করেই করে নিয়েছি। আর পুরটা দেখো একদম কিন্তু সেম সেম হয়েছে। আমি ভাবছিলাম বেশি হবে, কিন্তু পটলের ভেতরে শাঁসটা অনেকটা করেই ছিল, পুরটা কিন্তু অনেকটাই ধরেছে। তো চলো এবার ফ্রাইং প্যানে হচ্ছে সর্ষের তেল দেবো ভেবেছিলাম, কিন্তু এই তেলটা আগের দিন আমি হচ্ছে পাঁপড় ভেজেছিলাম, তার কিছুটা তেল ছিল, তো সেই তেলে বেশি দেবো না, পাঁচটা পাঁচটা করে দিচ্ছি। তোমাদের একটু ভুল বললাম, আমি মনে হয় 5টা পটল নিয়েছি, মোট 10টা হয়েছে। তো যাই হোক, এদিকে আস্তে আস্তে বসিয়ে দিলাম। আর ওদিকে তখন ভাতটা হয়নি, তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো দেখো এদিকে কিন্তু পুর ভরা পটল আমার ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে একদম পুরটা কিন্তু ভাজা হয়েছে। আর এরপরে পরের 5টা যে পটল বাকি ছিল সেই 5টা পটল করে নেব। তো মোটামুটি এদিকে পটল ভাজা কমপ্লিট। আর ওদিকে কিন্তু আমার প্রেশার কুকারে ভাতও হয়ে গেছে। প্রেশার কুকারে ভাত করতে একাদমই বেশি সময় লাগে না, হার্ডলি 10 মিনিট সময় লাগে। আর একটুখানি আমি রেখে দিই, কারণ সঙ্গে সঙ্গে উপর করে দিলে ভাতটা সিদ্ধ হয় না। তো একটুখানি রেখে দিয়ে তারপরে উপর দিলে ফ্যানটাও চড়ে যায় আর সুন্দরভাবে ভাত কিন্তু ঝরঝরে হয়। আর এরপরে আমি ওভেনটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে আর আমি তারপরে মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি। আর মাথায় শ্যাম্পু দিয়ে এবার ভাবলাম মেয়েকেও আজকে মাথায় শ্যাম্পু দিয়ে দেব। সপ্তাহে একদিন ওর মাথায় শ্যাম্পু দিয়ে ক্লিন করে দিই। তো চলো দেখি ওই ঘরে ও কী করছে।
তুই চুল আনি। হুম,
দেখতেই পাচ্ছ ওর খেলনাগুলো ও সাজাচ্ছে।
চুলটা আনতে গিয়ে আগে
তো আগের দিন যে ওর খেলনাটা কিনলো তাতে হচ্ছে mixer grinder, এসব কী সব ওয়াশিং মেশিন এসব আছে। তো দেখো সুন্দর করে ও গুছিয়ে রেখেছে, এখন সেইগুলো নিয়েই ব্যস্ত। হাতে এখন নতুন খেলনা পেলে কিন্তু এখন খুব ব্যস্ত থাকে ওরা।
ওঠ, উঠবি তো।
তো এই দেখো স্নান করার কথা বলতে এই ঘরে এসে আবার ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো চলো ওকে স্নান করিয়ে দেব। আর এখন প্রায় 12:30 বেজে গেছে, তোকে শ্যাম্পু করিয়ে দিলাম। আর এখন দেখি চলো ভাপাটার কি অবস্থা। একদম সুন্দর ভাপা হয়েছে কিন্তু, আর কালারটাও খুব ভালো এসেছে। আর এখন চলো মেয়েকে খেতে দিয়ে দিই, ওর খুব জোর খিদে পেয়ে গেছে। স্নান করার পরই ওর খিদে পেয়ে যায়।
আর দারুণ একটা কিন্তু সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছে, কারণ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। তো আজকের তো মেনু তোমাদের জানা, পুরভরা পটল, তার সঙ্গে চিংড়ি ভাপা। তো ওকে একটুখানি ভাতটা খাইয়ে দিই, আর এরপরেও কর্তামশাই ফোন করেছিল, ও কিছুক্ষণ পরে চলে আসছে।
মামাই,
তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
ঘরের পাখা অফ করে আসবি, হেয়ার ব্যান্ড পরে আসবি।
আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুরভরা পটল কর্তামশাইয়ের এত ভালো লেগেছে যে বসে বসেই দুটো ছেড়ে মানে দুটো খেয়ে শেষ করে দিয়েছে। আর আমাদের একটুখানি চিংড়ি ভাপা হলে আলু ভাতে মাখা লাগে, মানে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে, সেটাই আমি মাখিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।